সাবু দিয়েও যে এত সুন্দর একটি recipe বানিয়ে নেওয়া যায়, না খেলে বিশ্বাসই হবে না। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো সাবুর পায়েস বা দুধ সাবু। আপনারা সাবুর পায়েস অনেক রকমভাবেই খেয়েছেন, তবে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, কথা দিচ্ছি একদম মন ভরে যাবে। এই গরমে সাবুর এই পায়েস খেয়ে আপনারা খুবই তৃপ্তি পাবেন। বিশেষ করে কোনো বার উপবাসের দিনে সাবুর এই পায়েস খেয়ে আপনারা সারাদিন নিশ্চিন্তে কাটিয়ে দিতে পারবেন। আবার বাড়িতে কোনো গেস্ট এলে এইভাবে তাদের ডেজার্ট হিসেবেও আপনারা এই সাবুর পায়েস পরিবেশন করতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের recipe শুরু করা যাক। recipe ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। সাবুর পায়েস বানিয়ে নেওয়ার জন্য প্রথমে একটি বোলে নিয়ে নিলাম এক কাপ সাবু। সাবুর মধ্যে দিয়ে দিলাম জল। এখন আমি সাবুটা ভালো করে ধুয়ে নেব, আর জল পাল্টে সাবুটা আমি দু থেকে তিনবার ধুয়ে নেব, এতে সাবুটা একদম পরিষ্কার হয়ে যাবে। আর দেখুন, জল পাল্টে আমি সাবুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব গরম জল। ঠিক যতটা পরিমাণ সাবু দিয়ে আপনারা পায়েসটা তৈরি করতে চান ততটা পরিমাণ গরম জল এখানে দিতে হবে। আমি এখানে এক কাপ সাবুদানার জন্য এক কাপ গরম জল ব্যবহার করেছি। সাবুদানার সঙ্গে জলটা ভালো করে মিশিয়ে নিয়ে এখন কুড়ি মিনিটের জন্য এইভাবেই সাবুটাকে রেস্টে রেখে দেবো। এতে করে সাবুদানাটা খুব ভালোভাবে ভিজে ফুলে নরম হয়ে যাবে আর recipe টি বানিয়ে নিতেও সুবিধা হবে। দেখুন, সাবুটা পুরো জল টেনে নিয়েছে আর খুব সুন্দর কিন্তু ভিজে নরম হয়ে গেছে। এখন হাত দিয়ে সাবুটাকে আমি এইভাবে একটু মেখে নিচ্ছি। তারপর আমি এখানে কিছু উপকরণ অ্যাড করে দেব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। আমি এখানে চিনিটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, যেটাকে সুগার পাউডার বলা হয়। সেই চিনির গুঁড়ো আমি এখানে দু চামচ দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ বা পাউডার মিল্ক, দু চামচ দিয়ে দিচ্ছি ডেসিকেটেড কোকোনাট বা শুকনো নারকেলের গুঁড়ো। আপনারা চাইলে ফ্রেশ কোরানো নারকেল এখানে ব্যবহার করতে পারেন, তাতে স্বাদটা আরও ভালো হবে। সবশেষে এক চিমটি নুন দিয়ে সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। তবে আপনারা যদি বার উপবাসের দিনে সাবুর পায়েস বানিয়ে থাকেন তাহলে নুনটা দেওয়ার প্রয়োজন নেই। এখন সব কিছু খুব ভালোভাবে মেখে নিলেই দেখবেন একটি ডোয়ের মতো তৈরি হচ্ছে। যেহেতু sabudana দিয়ে তৈরি, তাই ডোটা একটু হাতে লেগে আসবে। তো ডোটা ভালো করে মেখে নেওয়ার পর হাতটা পরিষ্কার করে ধুয়ে হাতে অল্প একটু তেল লাগিয়ে নিতে হবে। তেলের পরিবর্তে আপনারা ঘি ব্যবহার করতে পারেন। তারপর ডো থেকে অল্প অল্প এভাবে কিছুটা সাবুর অংশ নিয়ে গোল বলের মতো করে নিতে হবে। আর কত সহজেই বলগুলো তৈরি হয়ে যাচ্ছে দেখুন। এখন কিন্তু আর হাতে খুব বেশি লেগে আসবে না। তো এইভাবেই সবকটা বল আমি প্রথমে বানিয়ে নেব।
আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটি ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন সবকটা বল আমি তৈরি করে নিয়েছি। অন্যদিকে কড়াইয়ের মধ্যে নিয়েছি সাড়ে সাতশো এমএল লিকুইড দুধ। দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তবে সাবুর এই পায়েস রান্না করার জন্য দুধ কিন্তু খুব বেশি সময় ধরে ফুটিয়ে ঘন করার প্রয়োজন নেই। সাবুর এই বলগুলো দুধে দিয়ে ফোটানোর পর দুধ এমনিতেই ঘন হয়ে যাবে। তো দু মিনিটের জন্য দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর দুধের মধ্যে আমি দিয়ে দিলাম চার চামচ চিনি। আপনারা স্বাদ অনুপাতে চিনিটা এখানে ব্যবহার করবেন। চিনি দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে সাবুর যে বলগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে রেখে দশ মিনিটের জন্য সাবুর এই বলগুলো দুধের মধ্যে আমি রান্না হতে দেব। তবে মাঝে মাঝে এভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। কোনো রকম কোনো ভয় নেই সাবুর এই বলগুলো ভেঙে যাওয়ার, কোনোভাবেই কিন্তু বলগুলো ভেঙে বা দুধের মধ্যে ঘেটে যাবে না। দশ মিনিট রান্না করার পর দেখাচ্ছি, দেখুন বলগুলো কত সুন্দর দেখতে লাগছে, একদম কাঁচের বলের মতো, আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে। চাইলে এখানে আপনারা এলাচ বা এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। সাবুর পায়েস আমার রান্না হয়ে গেল। এখন পায়েসটা আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন আগের থেকে দুধ আরও কতটা ঘন হয়ে গেছে আর বলগুলো কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। চাইলে আপনারা এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে ওটা পরিবেশন করতে পারেন। আজকের recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।